ভারত বনাম পাকিস্তানের সীমান্ত সংঘর্ষের পর asia cup নিয়েও প্রশ্নচিহ্ন উঠে গিয়েছিল, কারণ ভারত আদৌ পাকিস্তানের বিরুদ্ধে খেলবে কিনা সেটা অবশ্যই বড় প্রশ্নের ছিল। ভারতীয় দল এশিয়া কাপে না খেললে টুর্নামেন্টের ভবিষ্যৎ অনিশ্চিত হয়ে যাবে, সেটা পরিষ্কার। তবে asia cup নিয়ে সংশয়ের মেঘ কিছুটা হলেও কাটছে। আগামী পাঁচই সেপ্টেম্বর থেকে আরব আমিরশাহিতে এই টুর্নামেন্ট শুরু হতে পারে। সূচি নিয়ে প্রাথমিক আলোচনা চলছে। যা শোনা যাচ্ছে, সাতই সেপ্টেম্বর ভারত বনাম পাকিস্তানের মেগা ক্রিকেটীয় যুদ্ধ দেখতে পারে ক্রিকেট বিশ্ব। তবে এখনও পর্যন্ত চূড়ান্ত হয়নি, পুরোটাই আলোচনার স্তরে রয়েছে। এখানে বলে রাখা ভালো, আগামী চব্বিশে জুলাই ঢাকা এশিয়ান ক্রিকেট কাউন্সিলের বৈঠক রয়েছে। সেই বৈঠক নিয়েও একটা অনিশ্চয়তা তৈরি হয়েছে। ওই নির্দিষ্ট দিনে এশিয়ান ক্রিকেট কাউন্সিলের বৈঠক হবে কিনা সেটাও জোর করে বলা যাচ্ছে না। সূত্রের খবর, এখন পর্যন্ত যা পরিস্থিতি তাতে asia cup হওয়ার সম্ভাবনা বেশ ভালো রকমই রয়েছে। যদি শেষ পর্যন্ত asia cup বাতিল হয়ে যায়, তার বিকল্প ভেবে রাখা হচ্ছে। এশিয়া কাপের ওই উইন্ডোতে একটা ত্রিদেশীয় টি টোয়েন্টি সিরিজের আয়োজন করা হবে। এর বাইরে আরও একটা খবর রয়েছে। আগস্টে বাংলাদেশ সফরে যাওয়ার কথা ছিল ভারতীয় টিমের, কিন্তু ভারতীয় বোর্ডের তরফ থেকে সেই সফর স্থগিত করা হয়েছে। বাংলাদেশে ওয়ানডে আর টি টোয়েন্টি সিরিজ ছিল, এখন ওই সিরিজের পরিবর্তে অন্য কোনো দেশের সঙ্গে সিরিজের কথা ভাবা হচ্ছে। বেশ কয়েকটা ক্রিকেট বোর্ডের সঙ্গে কথা চালাচ্ছে বিসিসিআই। এটাও শোনা গেল শ্রীলঙ্কা বোর্ডের সঙ্গে কথাবার্তা নাকি অনেক দূরে গিয়েছে, কারণ আগস্টে শ্রীলঙ্কা ছাড়া অন্য কোথাও খুব একটা সিরিজ হয় না। সেখানে টিম ইন্ডিয়া তিনটে টি টোয়েন্টি ও তিনটে ওয়ানডে খেলতে পারে। আগামী কিছুদিনের মধ্যে হয়তো সব ব্যাপারগুলো পরিষ্কার হয়ে যাবে। দর্শক, এখন এই পর্যন্ত।